যারা অনলাইনে বিজনেস করে এই সকল ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য কুরিয়ার পলিটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে কুরিয়ার পলি কিনে আনছি, আর এই পলিগুলো কিনছি আমরা ঢাকা চক বাজার থেকে। হ্যাঁ, পলিটা আমরা একটু দেখাই আপনাদেরকে আমরা কি পলি কিনছি। আর এই কুরিয়ার পলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হুম, এই দেখেন পলিটা অনেক সুন্দর। হ্যাঁ, কোম্পানির নেম এখানে চাইলে আমরা মার্কার পেন দিয়ে কোম্পানির নাম লিখতে পারবো, অর্ডার কোড নাম্বার লিখতে পারবো, এখানে নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আবার প্রাইসও লিখতে পারবো। এই দেখেন, আর আগে একটা রেডিমেড আমরা কিনছিলাম, এটা ছিল এই। তো আমরা আনছি বারো ষোলো। আগেরটার সাথে আমরা একটু মিলাই দেখি সাইজ ঠিক আছে কিনা। সাইজ ঠিক আছে, বারো ষোলো, হালকা একটু কম বেশি। তো পলি মনে হয়, আমরা একটু দেখি পলিটা ঠিক আছে কিনা। একটু কি পাতলা পাতলা মনে হয় নাকি ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, প্রথম খোলো তো না, এই এইটা থেকে তো এটা মনে হয় একটু পাতলা মনে হয়,
পাতলা বলতে একটু ক্লিয়ার আর কি।
এটা একটু ক্লিয়ার, তাই তো?
হুম, মালটা দেখা যাবে।
মাল তো দেখা যায়। এটার ভিতরে কি তিন পিস ঢুকবে? আমরা একটু দেখাই। হ্যাঁ,
এটা চাপ দিলাম, ফুললে রয়েছে প্যাকেটটা।
আচ্ছা, ও ঢুকবে, মানে তিন পিস ট্রাউজার পলি করার জন্য কুরিয়ার পলি আমরা আনছি এইভাবে, অনেক সুন্দর। হ্যাঁ, তো এই এই কুরিয়ার পলিগুলো অনলাইনে অনেকেই বিক্রি করে। তো আমরা কত টাকাটা কিনছি এটা আমরা বলবো না, যেহেতু আমরা চকবাজার থেকে কিনছি, অনেক কম দামে কিনতে পারছি। তিন প্যাকেট আনছি, তিন প্যাকেটে তিনশো, হুম, এক এক প্যাকেটে একশো করে। তো এটা আমরা অনেক কম দামে আনতে পারছি। তো যারা অনলাইনে বিজনেস করেন এই পলিগুলো আপনারা সরাসরি ঢাকা চক বাজার পলির পাইকারি মার্কেট আছে, শত শত দোকান, এই পলিগুলো আপনার ওখান থেকে আপনার সাইজ অনুযায়ী কিনে আনতে পারবেন। তো আমার এই Amin Cotton শুধু আমরা একলা বিজনেস করি না, যারা বিজনেস করে তাদের সহায়তা করার জন্য মাঝে মাঝে কিছু টিপস দেই। আশা করি আপনার যদি কোনো বক্তব্য বা কিছু জানার থাকে অনলাইন ব্যবসা সম্পর্কে, পোশাক ব্যবসা সম্পর্কে, কমেন্ট বক্সে জানাবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সবাই Amin Cotton এর সাথে থাকবেন, সবাইকে সাথে নিয়ে সামনে আগানোর পরিকল্পনা আছে আমার। তো এটাই বিষয়। দাম অনেক কমে পাইছি, অনেক কমে পাইছি। আর যারা পলি কিনবেন সরাসরি একবার চকবাজার যাবেন, পাঁচশো এক হাজার পিস পলি নিয়ে আসবেন, অনেক কম রেটে নিতে পারবেন। ঢাকা চকবাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা চকবাজার যাইতে পারবেন। তো পলিটা ভালো হয়েছে, খারাপ হয় নাই।
আর সামনে আমাদের নিজেদের নামে পলি বানাবো, Amin Cotton নামে। অলরেডি কিন্তু আমরা এই যে আমাদের Amin Cotton নামে পলি বানানো আছে। এই এটা আমাদের পোলো শার্ট Amin Cotton নামে বানানো আছে। এই টি শার্টগুলো আমরা Amin Cotton নামে পলি করি, আমাদের হ্যান্ডটেক। হ্যাঁ, তো এই ছিল মূল বিষয়। আল্লাহ হাফেজ।